গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। দেখো আমার বাবাটা ঘুম থেকে উঠে গেছে, আর কি হাসি দিচ্ছে রে, ঘুম থেকে উঠেই হাসি। ওর হাসি মুখটা দেখলে আসলে প্রাণ জুড়িয়ে যায়। দেখো কত সুন্দর হাসতেছে। তো নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। হাসি শুধু হাসে, দেখো আমি কি বলি শুনে শুনে হাসে। তো আমার বাবাটা ঘুম থেকে উঠে গিয়েছে, এখন ওর জন্য রান্না করতে হবে, ক্ষুধা লেগে গেছে না? তো আমার গাছগুলো প্রতিদিন না দেখালেই নয়, দেখো। আর এটা তো নতুন সদস্য আমাদের ব্যালকনির। দেখো গাইস, পানি তেলগুলো অনেক বড় হয়েছে, আর কিছুদিন পরে খাওয়া যাবে। আর একটু কাছে হলেও তো আমরা ব্যালকনিতে বসে পারতে পারতাম। আর এদিকে দেখো গাছগুলো এখন লাগানো লাগে, মাটি পাওয়া যাচ্ছে না, এই কারণে গাছ লাগাতে পারতেছি না। দেখো তরকারি কাটতেছিলাম, এর মধ্যে প্রিন্স ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই দেখো আমার মামুনি ঘুম থেকে উঠে গিয়েছে, ওর ভাইয়ের গেঞ্জি পরেছে, দেখি কেমন লাগে তোমাকে। মেঘামণি ওর ভাইয়ের গেঞ্জি পরেছে, দেখো খুব সুন্দর লাগছে মামুনি। তো এখন ওরা তো দুই ভাই বোনে ঘুম থেকে উঠে গিয়েছে, এখন ওদের জন্য খাবার তৈরি করতে হবে। দেখি মেঘা কি খায়, আর প্রিন্সকে তো সুজি রান্না করে খাওয়াবো। মেঘা পরে উঠছে আর প্রিন্স আগে উঠছে ঘুম থেকে। বাহ, দেখো তো ওইটার মধ্যে কি, দেখো ওইটার মধ্যে কি, দেখো, যাও খোলো, যাও, ওইটার মধ্যে কি আছে দেখো, তোমার পছন্দের কিছু আছে, দেখো, বাইর করো, যাও সরাও, প্লেট সরাও। ওয়াও, সিঙ্গারা! সিঙ্গারা কে খাবে? মেঘামণি সিঙ্গারা খাবে? তুমি সিঙ্গারা খাবা? গাইস গতকালকে সিঙ্গারা ও বলছিল যে মা আমাকে সকালে সিঙ্গারা ভেজে দিও, তো ফ্রিজে কয়েকটা রেখেছিলাম না ভেজে, আর ওইগুলোই ভেজে দিয়েছি, এখন খাবে। খাও, আমি ভাইয়ের জন্য রান্না করি, ঠিক আছে? প্রিন্সের জন্য রান্না করা হয়ে গেছে, খাওয়াবো। আর মেঘাকে একটা ডিম ভেজে দিয়েছি, ওটা দিয়ে এখন ভাত খাচ্ছে। আর ও তো প্রিন্স, দেখো প্রিন্স এখানে একা একা বসে আছে। হ্যাঁ প্রিন্স, আসো আসো। দেখো ওকে ডাক দিয়েছি, ও আমার কাছে চলে আসতেছে, দেখো। আসো আসো, কেউ ডাকলে হয় এক সেকেন্ডের ভিতরে চলে যাবে তার কাছে। আসো, এই দেখো আমার কাছে চলে আসছে, আসো আসো, আমার কাছে চলে আসছে। দেখো ওই তো কি রান্না হচ্ছে ওখানে, কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে? এই তো আমার মামুনি ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে, দেখো। ওর ডিম ভাজা হলে আর কিছু লাগে না, ওর ডিম খুব পছন্দ। এবার প্রিন্সকে খাওয়াবো, দেখো কি করতেছে, কি জানি পাইছে হাতের কাছে। এ প্রিন্স, প্রিন্স বাবা দাও।
প্রিন্স তারপরে মেঘা ওদেরকে খাওয়ানোর পর এবার আমি স্নান টান সেরে দুপুরের খাবার খেতে বসে পড়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টা নাগাদ বাজে। আর মেঘামণি এখন কার্টুন দেখতেছে, প্রিন্স একটু ঘুমিয়েছে। আর ভাবলাম যে এই ফাঁকে আমিও দুপুরে খাবারটা খেয়ে নিই। তো আজকে দুপুরের জন্য রান্না করা হয়েছিল এখানে ঢেঁড়স ভাজি, তারপরে আলু ভাজি, তারপরে কচু ছিল, আর ছিল কচুরলতি রান্না করা। টোটাল 3 পদ ভাজি আর 1 পদের ঝোলের তরকারি রান্না ছিল আজকে। আর এগুলো দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি। আসলে ফ্লোরে বসে খেতে কিন্তু অনেক শান্তি লাগে, যারা ফ্লোরে বসে খায় তারা ফ্লোরে বসে খাওয়ার মজাটা বুঝতে পারে। আমি সবসময় ফ্লোরে বসে খাই এরকমভাবে। তোমরা কে কে ফ্লোরে বসে খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো অনেক পছন্দ এরকমভাবে ফ্লোরে বসে খাওয়ার মজাটাই আলাদা। তাছাড়া আমার ফ্লোরে বসে খেতে অনেক ভালো লাগে, আর সবসময় আমরা ফ্লোরে বসে খাই। তো সবসময় আমরা পাটি বিছিয়েই বেশিরভাগ সময় ফ্লোরে খাই। তাছাড়াও যদি এরকমভাবে মাঝে মাঝে শুধু ফ্লোরে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। ভাত খাওয়ার পরে যেরকম পেটটা ভরে যায় তেমনি আত্মাটাও শান্তিতে ভরে যায়। এরকমভাবে ফ্লোরে যদি সবাই মিলে একসাথে খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ মজা হয় বলো। আর এরকমভাবে তোমরা সবাই মিলে যারা যারা খেয়েছো তারা তারা তো অবশ্যই জানো যে এরকমভাবে ফ্লোরে বসে খেতে কেমন লাগে।
তো দেখো দুপুরবেলা আমরা একটু ঘুম দিয়েছিলাম, আর প্রিন্স তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। এখন ওর জন্য রান্না করতেছি। আর মেঘামণি এখনো ঘুমাচ্ছে। তো গাছ দেখো নিচে কিসের যেন রান্না বান্না চলতেছে, মানে চারতলায় মাদ্রাসা, তো ওই মাদ্রাসায় আজকে মনে হয় কোনো অনুষ্ঠান, আর এই জন্য রান্না বান্না চলতেছে। আমাদের একবার বাসার নিচে রান্না করতেছে, ফাঁকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি তো এদিকে রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি কুকারে, আর এইখানে প্রিন্সের জন্য রান্না করতেছি সুজি। দুপুরবেলা খাইনি তো এখন ক্ষুধা লাগছে। তারপরে কালকে সিঙ্গারা ভাজার পর এইটুকু ছিল, আর এইটুকু দিয়ে একটু লুচি বানিয়ে নেবো একটু পরে, ওকে খাওয়ানোর পরে। হয়েছে তোমার রান্না করা বাবা কমপ্লিট। একটু তোমার জন্য জল নিই।
কালকে সিঙ্গারা বানানোর পর যে সিঙ্গারার ডোটা রয়ে গেছিলো আর ওটা দিয়ে ভেবেছি এখন মানে লুচির মতো করে ভেজে নেব। আর এগুলো মেঘামণি খুব পছন্দ করে, ও ভাবে যে এগুলো পুরি, কিন্তু আসলে এগুলো পুরি না, এগুলো লুচি টাইপের কিছু। আর এগুলো এরকমভাবে ভেজে মচমচে করে খেতে কিন্তু দারুণ মজা হয়। এজন্য আমি সবগুলো বেলে নিয়েছি। এখানে অনেকগুলো হয়েছে, প্রায় 15-20টার মতো।
আর এখন এই সব লুচিগুলো ভেজে নেব। তেলের পাড় দিয়ে হালকাভাবে ভেজে নিলেই হয়ে যাবে। একটু লাল লাল কড়া কড়া করে ভাজলে খেতে খুব ভালো লাগে, দারুণ একবার মসমসে হয়। মেঘামণির তো এরকমভাবে খেতে খুবই ভালো লাগে। ও ভাবে যে এগুলো পুরি, কিন্তু আসলে এগুলো পুরি না, পুরি ভাজতে তো ডাল লাগে, পুরির ভিতরে ডাল দিলে তারপরে সেগুলো হয় পুরি। তো যাই হোক, এরকমভাবে আমি সবগুলো এখন ভেজে নিচ্ছি। আর মেঘামণিও একটু আগে ঘুম থেকে উঠছে, ভাবছি ওকে কি খেতে দেবো, আর এগুলোই এখন এজন্য ভেজে নিচ্ছি। তো এখানে দেখো আমার অনেকগুলো লুচি হয়েছে, আর এগুলো সবগুলো আমি এভাবে তেলের উপর করে ভেজে নেব একটা একটা করে। আর যেহেতু কড়াইটা আমার একটু ছোট লোহার কড়াই, আর একটার বেশি এটা দেওয়া যাবে না, লুচির সাইজটা অনেকটাই বড়, এজন্য একটার বেশি এর মধ্যে দেওয়া যাবে না। তো এরকম করে আমি সবগুলো লুচি ভেজে নেব। তো লুচি দুই তিনটা ভাজা হয়ে গেছে, এখন মেঘামণি লুচি নিতে আসছে খাওয়ার জন্য, তো ওকে দিয়ে দিলাম। যেহেতু মেঘামণির এরকমভাবে লুচি খুবই পছন্দ, আর ভাজার সাথে সাথেই ও খেতে চলে আসছে, আর ওকে দিয়ে দিয়েছি। আর এবার সমস্ত লুচিগুলো এরকম করে ভেজে নেব। আর এদিকে কিছু সময় আগে আমাদের বাসায় মামি, তারপর তার সাথে দুইজন আন্টিরা আসে, তো তাদেরকে ভাবলাম যে মেঘার সাথে সাথে তাদেরকেও লুচি দিয়ে দিই, তারাও খেয়ে দেখুক কেমন হয়েছে। আর তাদেরকেও এখন খেতে দিয়ে দিয়েছি, আর তারাও এখন খাবে। কিছু সময় আগে আসছে তারা, এখন প্রিন্সকে কোলে নিয়ে বসে আছে। তো দেখো এখানে মেঘামণি খাচ্ছে, আর এই আন্টিরা একটু আগে আমাদের বাসায় আসছে। এই দেখো প্রিন্সকে সাথে নিয়ে বসে আছে। তারা অনেক ভালোবাসে প্রিন্সকে, আর প্রিন্সও তাদের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর মামিকে দেখেই একেবারে হেসে পড়েছে প্রিন্স। আসলে আমাদের বাসায় কেউ আসলে প্রিন্স ও মেঘা অনেক পরিমাণে খুশি হয়, আর এরকম খুশিই কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে দেখো আমার লুচি প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন ভাবলাম যে আমিও, মেঘামণি খাচ্ছে আর আমিও এখন খেয়ে নিই। তো মেঘামণির সাথে সাথে বসে আমিও এখানে লুচি খাচ্ছিলাম। লুচিগুলো দারুণ হয়েছিল। এর সাথে যদি একটু আলু রান্না বা আলু ভাজাও হতো তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগতো। কিন্তু এখন এত সময় নেই যে আমি আলু রান্না করব বা আলু ভাজবো, একটু পরে রাতের জন্য রান্না করতে হবে। তো ভাবলাম গরম গরম এরকমভাবে লুচি খেয়ে নিই, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর এই লুচি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না, তাই গরম গরমেই খাওয়ার মজাটাই আলাদা। তাই আমিও গরম গরম লুচি খেয়ে নিচ্ছি। এদিকে আমরাও লুচি খাচ্ছি, আমি মেঘা আর প্রিন্সও দেখো একটু মুখে নিচ্ছে, আর ও খাবার দেখলে এরকম খেতে চায় কিন্তু তেমন একটা খায় না। আর দেখো ও খাচ্ছে, আর মেঘামণিও খাচ্ছে। মেঘামণির তো দারুণ ভালো লেগেছে লুচিগুলো আজকে। তো এদিকে মেঘামণির বাবা অফিস থেকে ফেরার পথে দেখে যে বাসার নিচে একটা আঙ্কেল অনেকগুলো পানিতাল নিয়ে আসছে, আর ওগুলো থেকে একটা নিয়ে আসে মেঘার জন্য। মেঘামণি এখন পানিতাল খাচ্ছে। এখন আবার মেঘার বাবা নিচে যাবে আরও নাকি পানিতাল আনতে। তো এগুলোকে আমরা তো পানিতাল বলি, তোমাদের ভাষায় কে কী বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এগুলো কিন্তু গরমের দিনে খেতে দারুণ লাগে, আর যদি একটু ফ্রিজে রেখে খাওয়া যায় তাহলে তো অনেক মজা লাগে, মানে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো বাসার নিচে এখানে একটা আঙ্কেল নিয়ে আসছে পানিতাল অনেকগুলো, আর এর থেকে মেঘার বাবা কেটে নিয়ে আসে অনেকগুলো। তো এগুলো ফ্রিজে রেখে খাবো আমরা সবাই। তো গরমের দিনে পানিতাল খেতে কিন্তু অনেক ভালো লাগে, একেবারে কলজা ঠান্ডা হয়ে যায়। তো এখন তো পানিতালের সিজন, আর সিজনের খাবার তো সিজনে খেতেই হবে। আর দেখো এখানে অনেকগুলো নিয়ে আসছে, একেবারে তাল থেকে বের করে শুধু আঁশটা নিয়ে আসে। তো গাইস এগুলোকে আমরা তো পানিতাল বলি, আর অনেকে পানিতালের আঁশ এটাও বলে থাকে। তোমাদের ভাষায় কে কি বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে এক এক অঞ্চলে এক এক রকমের ভাষা, এটা আমরা জানি। আর আমরা তো এটাকে শুধু পানিতালেই বলি, তারপর পানিতালের শ্বাস এটাই বলি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।